রাখাল একজন সাঁওতাল ছেলে যে পাহাড়ে গরু চড়ায়, লাকড়ি আনে, গান গায় এবং বাঁশি বাজায়। তার জীবনটি সাধারণ, তবে তা কঠোর পরিশ্রম, সংযম এবং প্রতিভায় পরিপূর্ণ। রাখাল সেই ধরনের ব্যক্তি যার প্রতিটি কাজেই তার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমে পরিচায়ক। এক কথায়, রাখাল একজন সুস্থ ও সক্রিয় মানুষ যিনি তার জীবনের সকল দায়িত্ব নিঃসন্দেহে পালন করেন। আজকের ডিজিটাল যুগে রাখালও প্রযুক্তির সঙ্গে সমন্বয় রেখে চলছে। মোবাইল ফোনে কল করা, নম্বর মনে রাখা, এগুলি তার জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। এই দক্ষতা তার জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে পারে। Zero one seven one seven
Zero one seven one seven
হুম এরপরে seven three
seven three
two six
two six
seven five.
seven five পঁচাত্তর।
দেখি রিং দাও স্যার।
আমার যে মিনিট নাই।
আচ্ছা রিং দাও না, এরপর তো মিস কল লাগবে।
ঠিক আছে,
তুমি কি মোবাইলে চালাইতে পারো এখন?
মোটামুটি মোটামুটি এই নাম্বারটা না আপনার?
হ্যাঁ।
এই যে।
রাখালের শারীরিক কর্মক্ষমতা এবং সুস্থতার জন্য সঠিক পুষ্টি, স্বাস্থ্যসেবা এবং মনস্তাত্ত্বিক সহায়তার প্রয়োজন। তার শারীরিক দিকটি যত ভালো থাকবে তত তার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে।
সত্তরে সোনার ময়না পাখি, যেদিন পাখিরা যাবে আমায় দিয়া ফাঁকি, হায় রে আমায় দিয়া ফাঁকি। দেহ খাঁচা বসত করে সোনার ময়না পাখি, যেদিন পাখিরা যাবে আমায় দিয়া ফাঁকি।
জীবনে প্রতিটি তার ভালোবাসা, পরিশ্রমের প্রতি শ্রদ্ধা এবং টিকে থাকার চেষ্টা তাকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। তার কাছে পৃথিবীটা ছোট্ট হতে পারে, তবে একটি শিক্ষিত ও সহায়তাপূর্ণ সমাজে তার হাতের মাধ্যমে অনেক বড় পরিবর্তন সম্ভব। রাখালের জীবনের সম্ভাবনা অগণিত। তার মতো সাধারণ একজন মানুষ যদি সুযোগ পায়, তাহলে সে অনেক বড় কিছু অর্জন করতে পারে।